তোমার শরীর ক্লান্ত হয়ে যাবে, মন ক্লান্ত করবে না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারি নাই, হ্যাঁ, বাট ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক থেকে পঞ্চাশের মধ্যে আমার স্টুডেন্ট এইবার চান্স পাইছে, তোমরা দেখছো, ঠিক আছে। আমি বিইউপিতে পড়ি নাই, বিইউপিতে আমার student law, economics, I R, B B A পড়তেছে। আমি জাহাঙ্গীরনগরে পড়ি না, আমার জাহাঙ্গীরনগর স্টুডেন্ট এবার পড়বে ইনশাল্লাহ। রাজশাহী ইউনিভার্সিটিতে ফার্স্ট সেকেন্ড থার্ড টেনের মধ্যে আছে, ওই ক্রেডিট নিতে চাই না। ক্রেডিট নিয়ে আমি কি করবো ভাই, আমার তো কিছু করার নাই। তুমি চান্স পেলে তোমার পরিবার খুশি হবে, তুমি চান্স পেলে তোমার মন ভাল লাগবে, শান্তি লাগবে, চান্স না পেলে ভাল লাগবে না। কাজেই কথা শুনবা, হতাশ হবা না। আমার একটা টিচার আছেন, মেজর ইউসুফ জুনায়েদ হোসাইন, বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসার। তিনি আমাকে একটা কথা বলেন, একটা কথা যেটা আমাকে প্রতিনিয়ত ইন্সপায়ার্ড করে। সে কথাটা কি জানো? আমাকে বলে যে বেটা, রংপুর বাসাতে বলে, বেটা তোমার শরীর ক্লান্ত হয়ে যাবে, মন ক্লান্ত করবে না। কারণ মন ক্লান্ত যদি করো তাহলে যে তোমার ক্লান্ত শরীর আছে সেটাকে বয়ে বাসায় নিয়ে যেতে পারবা, তোমার গন্তব্য নিতে পারবা না। কাজে শরীরের উপর দিয়ে যা হচ্ছে হোক, মন শক্ত রাখবা। যদি মন শক্ত থাকে, মানসিকতা শক্ত থাকে, চিন্তা চেতনা থাকে, টার্গেট থাকে, তুমি লাইফে সাইন করবা। কাজে আমিও তোমাদেরকে এটাই বলি, মন ক্লান্ত করবা না। যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত জয়ী না হও, লড়াই।